আমি অনেকবার বলেছি এবং এখন আবার বলছি, সরকার যে পরিকল্পিতভাবে যেভাবে এখানে একটা সাম্প্রদায়িক এবং একটা ওই ধরনের সরকার চাই, মানে এই ধরনের একটা কিছুটা হলো মানে চরমপন্থীদের নিয়ে একটা এমন পরিবেশ সৃষ্টি করা হচ্ছে যেখানে ভীতির পরিবেশ, সেই পরিবেশের যদি আপনি সরকার থাকে আর এবং এরপরে যদি বিএনপি ক্ষমতায়ও যায় এই নির্বাচন করার পরেও, তাহলে যেটা হবে, এই হ্যাঁ ভোট হয়ে এরা যদি থাকে তাহলে দেখা যাবে, আমি একটা এক্সাম্পল বলি জাস্ট, সমস্ত ইউনিভার্সিটিতে ইয়াং ছেলে টেলেদের তারা ছাত্র শিবির একসঙ্গে যে কোনো কথাতে দশ বারো লক্ষ লোক সারা ঢাকা শহর সব শহর দখল করে ফেলবে এবং তারা যা বলবে তাই করতে হবে। তো সেই পরিস্থিতির সৃষ্টি হবে এবং বিএনপি ক্ষমতায় গেলেও জনগণের ভোট নিয়ে তাদের সামনে চালানো, দেশ চালানোর তাদের কোনো ক্ষমতাই থাকবে না, তারা যেটাই বলবে তার বিরুদ্ধে হয়তো হইচই শুরু হয়ে যাবে। কাজেই আগে না ভোট দিয়ে এটাকে যদি ওনারা বন্ধ না করতে পারে তাহলে ভবিষ্যতে ওনাদের, আমি মনে করি আমাদের আওয়ামী লীগের যা অবস্থা হয়েছে, আমাদের এখন যে অবস্থা তারা নিতে চাচ্ছে তাদেরও সেই অবস্থার দিকে যেতে হতে পারে, এটা আমার আশঙ্কা। আমি মনে করি তারা এই জিনিসটি বিবেচনা করবেন, না ভোট না দিলে ওনাদের ক্ষমতায় গিয়ে খুব একটা কিছু লাভ হবে না।